নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আমরা বাঙালিরা পোস্তকে নানা রকমভাবে রান্না করি, বিভিন্ন ধরনের সবজি দিয়েও রান্না করি। আজকে আমি বানাবো কাজু ঝিঙে পোস্ত। তো এই কাজু ঝিঙে পোস্তর জন্য দেখো, প্রথমে তো আমি কিছু ঝিঙে এবং আলু নিয়েছি। এখানে আমি 750 গ্রাম মতন ঝিঙে নিয়েছি, দুটো মাঝারি আলু নিয়েছি। এখানে দেখো বেশ কিছু কাজু নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি পোস্ত বাটা। এখানে প্রায় আমার 5 চামচ মতন পোস্ত বাটা আছে। তো এখন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি দেখো 4 চামচ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো মিনিট দুয়েক ভাজার মধ্যেই দেখবে লাল লাল হয়ে গেছে। এখন আলুগুলোকে একপাশে সরিয়ে রেখে ওই তেলের মধ্যে আমি 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন এবং কাঁচা পাকা লঙ্কাগুলোকে আমি একটু নেড়ে ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকেও আলুর সঙ্গে আমি মিনিটখানেক ভেজে নেব। মিনিটখানেক ভাজার পরে পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদামগুলো। এখন আমি আরও মিনিটখানেক এই কাজুগুলোকে একসঙ্গেই ভেজে নেব, যাতে কাজুর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম টু লো রাখবো। এখন পোস্তটা একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা ঝিঙাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙাগুলো দেওয়ার পরে এর মধ্যে আমি 1 চামচ নুন এবং 1 চামচ হলুদ দিলাম। এখন আমি এগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। এই যে নুন দিয়ে ঝিঙাগুলো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব, এতে কি হবে, ঝিঙাগুলো খুব সহজেই নরম হয়ে যাবে এবং ঝিঙার থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসবে। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে ঝিঙাগুলো ঢাকা দিয়ে দিলাম এবং মিনিট দুয়েক পরে এই যে ঢাকা খুলতে দেখো বেশ কিছুটা জল বেরিয়েছে এবং ঝিঙা কিন্তু বেশ নরম হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি মশলা ধোয়া জল আর সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, যাতে ঝিঙাগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে আলুগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, মিনিট দুয়েক মতন এখানে আমি ঢাকা দিয়ে রান্না করব। এমনি ঝিঙে পোস্তর থেকে এইভাবে কাজু দিয়ে পোস্ত রাঁধলে দেখবে তার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখন আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনি খেতে অসুবিধা থাকলে চিনি ছাড়াও কিন্তু এর স্বাদ যথেষ্ট ভালো হয়। এখন চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমার ঝিঙে আলু সব কিন্তুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে মিনিট খানেক ঢাকা দিয়ে খুলে নিলেই কিন্তু আমার কাজু ঝিঙে পোস্ত তৈরি হয়ে গেছে। যারা এভাবে কখনো বানাওনি তারা একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের যদি রেসিপি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। এই ঝিঙ্গে কাজুর পোস্ত কিন্তু ভাতের সঙ্গে ছাড়াও রুটি পরোটা সবার সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।